তৈরি হচ্ছে মৌমাছির চাক কাটার জন্য আগুনের মশাল, এটাকে ওরা বলে আগুনের ধোঁয়া, ধোঁয়া সৃষ্টির জন্য একটা মশাল।
তারা মন্ত্রণা ভাই, মন্ত্রণা।
বিশাল এই চাকটি কাটতে কাটতে দেখা যাচ্ছে আমাদের কীভাবে ভাইটা গাছে উঠে একদম ঝুলে মানে মধুর চাকগুলো কাটছে, দেখতেছি আমরা।
যেটা হাঁটতে তারা জীবনে রিস্ক।
চাক কাটা শেষ হলে এখন উনি নিজের মতো করে নেমে যাচ্ছে। নেমে মৌমাছিরগুলো থেকে আস্তে আস্তে দূরত্বে সরে আসতেছে।
মুখে বানাই ফেলে বারবার।
তারপর আমরা দেখতে পাচ্ছি কীভাবে একদম অরিজিনাল একদম খালি পাত্রে মধুগুলো আস্তে আস্তে নিংড়ে নিচ্ছে। খুব একদম পিওর, এক ফোঁটা বিন্দু পরিমাণ কোনো এখানে ভেজাল পানি কিংবা কোনো মিক্সচার নেই, একদম খুব সুন্দর দৃশ্য। এটা আসলে অ্যাকচুয়ালি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করার মতো না। তাই আমরা আমি শখের বসে এগুলো কালেকশন করি এবং এই যে ভিডিও করে রাখি এবং ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে উপস্থাপন করছি। ধন্যবাদ।